তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে কি network problem কি বা আপনার ইন্টারনেট খুবই স্লো চলছে, তাহলে আপনাদেরকে আমি তিনটা টিপস বলবো। তো এই তিনটা টিপস যদি আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার মোবাইলে দ্রুত এবং ইন্টারনেট খুব দ্রুত স্পিডে চলবে। তো বন্ধুরা চলুন তাহলে বেশি দেরি না করে আমার ভিডিওটা শুরু করে নেই। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের যে সেটিংস অপশানটি রয়েছে তো সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, তো মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। তো যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা সিম রয়েছে। তো এবং দুইটা সিমের মধ্যে আপনারা আর কি যে সিমটা আপনারা ইউজ করেন বা নেটওয়ার্ক আর কি যে সিম দিয়ে আপনি ইন্টারনেট চালান, তো সেই সিমটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এক নম্বর সিমটাকে সিলেক্ট করতেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক টাইপ। তো এখানে কি করবেন, আপনারা নেটওয়ার্ক টাইপটা করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমারটা ফোর জি, এই সেটটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে আপনার মোবাইলে যেটা আর কি হাই থাকবে হাই র্যাঙ্কে, তো এখানে দেখছেন টু জি, থ্রি জি এবং ফোর জি। তো আমার এটা ফোর জিতে রয়েছে, তাই এটা আমার ফোর জিতে আছে। এবং আপনারা যদি ফাইভ জি থাকে তাহলে আপনারা ফাইভ জিতে দেবেন। তো তার সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, এই যে ডাটা রোমিংটি, এই ডাটা রোমিংটি অন করে রাখবেন এবং ভোল্টস কল, তো এটাকে অন করে রাখবেন। তো ডাটা রোমিংটি হলো যে আপনারা যদি, আমি যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে বলতেছি, তো আমরা আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল না থেকে যদি অন্য জায়গায় যদি আমি যদি যাই, যাওয়ার পরে যদি আমি ইন্টারনেট চালাও মানে চালাই তাহলে আমার নেটওয়ার্ক কিন্তু খুব স্লো চলবে। তাই এটাকে অন করে রাখবেন, রাখলে কোনো সমস্যা নেই। এবং বাইরে যখন যাবেন তখন এটা ভালো কাজ দেবে বা ভালো স্পিড দেবে নেটওয়ার্কে। এবং ভোল্টস কল, তো এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে বন্ধুরা এটা কী হবে, আপনার যখন ইন্টারনেট চলাকালীন আপনার মোবাইলে ফোন আসবে বা আপনি ফোন করবেন তাহলে আপনার ইন্টারনেটটি খুব দ্রুত চলবে। তো বন্ধুরা নাম্বার তো বন্ধুরা দুই নম্বর সেটিংসটি হলো যে আপনারা ইন্টারনেট চালাচ্ছেন কিন্তু চালাকালীন আপনার কী হচ্ছে, মাঝে মাঝে নেটওয়ার্ক ভালো চলছে এবং মাঝে মাঝে ডাউন চলছে। তো আপনারা কি করবেন, ইন্টারনেটকে হাই স্পিডে চালানোর জন্য আপনারা কী করবেন, মাঝে মাঝে আপনারা যে যখন খুব স্লো চলে তখন আপনারা কী করেন, এই যে ফ্লাই মোড যে অপশানটি রয়েছে এই ফ্লাই মোড অপশানটাকে আপনাকে অন করে দিতে হবে। তো আমি একবার অন করে দিচ্ছি, এই যে অন করলাম। অন করার পর বন্ধুরা পুরো নেটওয়ার্কটা উড়ে যাবে। উড়ে যাওয়ার পর আবার এটাকে অন করে দেবেন, অফ করে দেবেন। অন করার পর অফ করে দেবেন। করে দেওয়ার পর বন্ধুরা এখানে এখন মনে করো ইন্টারনেট কিন্তু খুব দ্রুত চলবে। তো বন্ধুরা মাঝে মাঝে যখন আপনার নেটওয়ার্ক যখন খুব স্লো চলবে তখন ওই কাজটা আপনারা করবেন, অবশ্যই আপনার নেটওয়ার্ক খুব দ্রুত স্পিডে ইন্টারনেট কাজ করবে। তো বন্ধুরা তো নাম্বার তিন নম্বর যে সেটিংসটি, তো তিন নম্বর সেটিংসটি হলো বন্ধুরা আপনার কী করে আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংসে গিয়ে আবার নেটওয়ার্কে যাবেন। তো নেটওয়ার্কে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা ইউজ, তো এখানে আপনারা ডাটা ইউজে টাচ করবেন। ডাটা ইউজে টাচ করলে আপনারা কী করবেন, এখানে দেখতে পারবেন যে আপনারা কত তারিখে কতগুলো ডাটা আপনারা শেষ করেছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে টাইম লাইনে যদি আমি টাচ করি তাই এখানে দেখতে পাচ্ছেন নয় ফেব্রুয়ারি ওয়ান পয়েন্ট বাষট্টি জিবি আমি ইন্টারনেট ব্যবহার করেছিলাম। এবং তারপরে যদি দেখি এই যে এগুলা আমার ডেট সহ এবং কত এমবি শেষ করেছি সেই দিনগুলো আমাকে এখানে দেখাচ্ছে। তো এটা আপনারা দেখে নিতে পারেন। এবং আপনাদের যদি এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ লিমিটেড, তো এটা আপনারা কি করবেন, ডাটা ইউজ লিমিটেড এটাতে যদি আপনারা টাচ করেন, টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাটা ডেইলি ডাটা ইউজ লিমিটেড এবং মান্থলি ডাটা ইউজ লিমিটেড, এটা যদি আপনাদেরকে চালু করা থাকে তো এটাকে আপনারা অফ, অফ করে দেবেন। এবং আপনারা যদি চালু করে রাখতে চান তাহলে আপনারা কি করবেন, আপনার ডেইলি যে ডাটাটা লাগে, যে মোটামুটি আপনার যদি তিন জিবি যদি ডাটা লাগে, তো আপনারা যদি ওয়ান জিবি যদি এটাতে করে রাখেন তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্ক খুব স্লো চলবে বা এবং চলবেই না। তো তাই বলতেছি এটা যদি আপনার যদি অন করা থাকে তাহলে এটাকে অফ করে রাখবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।